Hey guys, আসসালামু আলাইকুম, it's me Tasbih Jannat and welcome to my brand new video. তো গাইস কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও করতেছি, তো বেশ ভালো লাগতেছে। তো আর লাস্ট ভিডিও করা হয়েছে চাঁদ রাতের ভিডিও আপলোড করা হয়েছে, দেন এরপর এখনো ভিডিও আপলোড করা হয় নাই। ঈদের ভিডিও, ঈদের দিনের ভিডিও আমি করছি, হাফ করছি, হাফ করি নাই, কারণ চাঁদ রাতের ভিডিওতে তো তোমরা দেখতেই পারছো আমি সারা রাত কী কী করে বেড়াইছি। তো দেন এত পরিমাণ ঘুমে ধরছিল যে আর ভিডিও টিডিও করতে মনে চায় না। তো এর জন্য এখন হলো শুক্রবার আজকে, তো আমি আমার মামার বাসায় বেড়াইতে গেছি, তো ভালো লাগতেছে। কি হয়েছে অবশ্যই আমি তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে বলবো। আর আমি প্রচুর অসুস্থ থাকি, আমার ভালো লাগতেছে না শরীর, তাও আমি তোমাদের জন্য ভিডিও করতেছি। তো এরপর জোহরের নামাজ পড়ে আমরা আমি বসে শুয়ে আছি অ্যান্ড উইথ আমার কাজিন এরা আর আমি গাইস গাইস এখন আমি বাইরে বসে এডিট করতেছি, তো একটু নয়েজ আছে, তো এর জন্য সরি। আর দেখো যে আমার সাথে আমার কাজিন লড়াই বা তো তার সাথে আমি কথা বলতেছি, তো সে আমাকে কি যেন একটা বলতেছিল, যাই হোক যেটা ইচ্ছা সেটা বলতেছে। এই যে দেখো সেও কি ধ্যান দিয়ে মোবাইল দেখতেছে, মানে সবাই মোবাইল পাগল। অ্যান্ড ও আজকে আমাকে কি করছে যেন গাইস, ও আমার চোখের মধ্যে গোমর ঢুকাই দিয়েছিল। যাক ও ইচ্ছা করে দেয় দেয়, ওর ও দুষ্টামি করতেছিল, দেন ওর হাত থেকে পড়ে দেন আমার চোখে চলে আসছে, তো আমার চোখে একটু প্রবলেম করতেছে, যাই সমস্যা নেই। আর এমনিতেই গেছে আমি এক সপ্তাহ ধরে অসুস্থ, তার মধ্যে আমি কিছুতেই সুস্থ হইতে পারিনি, একটা রাইখে একটা, এটাই আমি বলতেছি। অ্যান্ড আমি এরকম ওর সাথে এনে একটু মারামারি করছি, তো ওভারঅল ভালোই কাটতেছে। আর আমার স্কুল খোলা দিচ্ছে, শনিবার স্কুল খোলা দিচ্ছে, আর ভালো লাগে না। অ্যান্ড কার কেমন ঈদ কাটলো অবশ্যই জানাবা। আমার ঈদ ভালোই কাটছে, কিন্তু ঈদের পর থেকে আমার দিনগুলো খুবই খারাপ গেছে। তো কেন কি হয়েছে অবশ্যই বলবো। আর হইলো দেখো এগুলাই বলতেছি। অ্যান্ড প্লিজ আমার চ্যানেলটাকে যা আমার চ্যানেলটা লাইক, মানে আমার এই ভিডিওটা একটা লাইক করে দিবা। অ্যান্ড আমার আমার কি বলে আমার চ্যানেলটাকে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো দেখো এত বছর পরে এত দিন ধরে মানে আমি কথা বলি, তাও প্রায় ফোর কয়টা অনেকগুলাই তো ভিডিও দিয়ে দিলাম, এখনও তাও আমার জড়াই কথা, বুঝো। তো এগুলাই তোমাদেরকে টুকটাক আমি এগুলাই বলতেছিলাম, আর কি যেন বলতেছিলাম তার মনে নাই, আমার ভয়েসে শুনতে হবে। তো বেসিক্যালি যাই হোক মনে নাই তো নাই, আর কিছু তো করার নাই। অ্যান্ড প্লিজ আমার গাইস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওয়ান কে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড এগুলাই তোমাদেরকে আমি বলতেছিলাম। আর এখানে বেসিক্যালি সত্যি কথা বলতে কি, যেখানে কোথায় কি বলছে আমি কিচ্ছু মনে নাই। আর বিকালে দেখা হচ্ছে, তো বিকালবেলা আজকে আমার ছিল আর্ট ক্লাস, আমি এগুলাই বলতেছি মনে পড়ে। তো কিন্তু আমার শরীর প্রচুর অসুস্থ থাকায় আর আমি আজকে আর্ট ক্লাসে যাই নাই, লড়াইবার গেছে, তো ওকে আমি বেলকনির থেকে টাটা করে দিছি। তো দেওয়ার পর ভাবলাম যে যাই হোক আমি একটা বেলকনিতে দাঁড়ায় ভিডিও করি অ্যান্ড তোমাদের সাথে কথা বলি। আর ভালো লাগতেছিল না যে আমার মামি গেছে ওকে আগেই দিতে। অ্যান্ড আমার মা মোবাইল দেখতেছে, মামা ঘুমাচ্ছে, পুচকুটা ঘুমাচ্ছে, তো আমার আর একা একা ভালো লাগতেছিল না, তাই আমি আর বেলকনিতে দাঁড়াইছিলাম। আর এটাই তো গাইস বলো। আর আমাকে এখানে কেমন লাগছে, আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল গাইস, তাও আমি মানে কি কষ্টে যে দাঁড়াইছিলাম তা বুঝবা না। তারপর আমি নিচে আমাদের অ্যান্ড এখানে তোমাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাইতে চাইছিলাম, তো কিন্তু একটা আমার টাইমের কারণে আর আমার হয় নাই, ভাবছি লড়াইবা আসলে দেখাইবো। তো যাই হোক অন্য কোনো একদিন দেখাবো তোমাদেরকে ভিডিওতে, অ্যান্ড অবশ্যই সব ডিটেলসগুলো দেখাইবো। আর হইলো এইটাই, এগুলা বলতেছিলাম। অ্যান্ড আমাদের আশেপাশে, মামার বাসার আশেপাশে প্রচুর পরিমাণে গাছ, মানে বিল্ডিংস, তো বিল্ডিংস আর বিল্ডিংস পুরা ভরপুর হয়ে গেছে আমাদের জায়গাটা। তো এইগুলাও তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো বেসিক্যালি এত লং ভিডিও অ্যান্ড লং ভিডিওতে আমার মনে রাখাই খুবই কষ্টের ব্যাপার যে কোথায় কি বলতেছিলাম, কোথায় কি আছে। তো যাই হোক, তো আমি করতেছি। অ্যান্ড তোমাদেরকে আমি এখানে কি ওই যে বিল্ডিংস দেখাচ্ছি, ওটা হলো নতুন এক বিল্ডিং হচ্ছে। তো ভাবলাম যে যাই হোক সব বিল্ডিংসগুলো দেখাই, আশেপাশে কি পরিমাণে building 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 building. তো অ্যান্ড নিচে একটা খেলার মাঠ আছে, এগুলাও তোমাদেরকে সব দেখাবো, তো সামনে দেখতে পারবা তোমরা এগুলা। তো তোমাদেরকে আমি বলতেছি যে এখানে যে অনেকদিন আমি কোথাও ট্রাভেল করি না, তাই না? তো কিছুদিন আগে ঈদের পর আমি দাদু বাড়ির থেকে ঘুরে আসছি। অ্যান্ড দেখো যে আমাদের নিচে একটা মাঠ আছে, মানে মাঠ না, এটা একটা কি বলে, হ্যাঁ ছোটোখাটো একটা মাঠ বলাই যায়। তো ওই মাঠে ওটা খেলতেছে। অ্যান্ড এই যে মেইন রাস্তার পাশে, আর দেখো কি পরিমাণ বিল্ডিং, ওই যে একটা বিল্ডিং, এই যে রেড কালার একটা বিল্ডিং, তো এইটা, এই যে হোয়াইট কালার একটা বিল্ডিং, তো দেন এই যে আরেকটা হোয়াইট কালার বিল্ডিং, এই যে একটা বিল্ডিং, আর ওইখানে তো দশতলা একটা বিল্ডিং হচ্ছে, ওই যে বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, মানে চারিপাশে বিল্ডিংস আর বিল্ডিংস। তো এর মাঝে আর কোনো ভিডিও করাই হয়নি। দেন বাসায় গেস্ট আসছে, তো আমি দ্রুত করে বাসায় চলে আসছি। অ্যান্ড তাই আমি তোমাদেরকে বলতেছিলাম যে বাসায় গেস্ট আসে আমার বেড়ানোটা আসলে একটু ই হয়ে গেলো। অ্যান্ড আমি বাসায় এসে জাস্ট চুল কাটা বাইরে শোয়ার পরে মনে পড়লো যে যাই হোক আমি ক্যামেরাটা একটু অন করি, যে তোমাদের সাথে আমার দেখা করার দরকার। অ্যান্ড এটাই অনেকক্ষণ পরে আসছি, কারণ আমার শরীর মাঝে অনেক অসুস্থ ছিল। তো এরপরে ভাবলাম যে তাও না আমার ভিডিও করা উচিত।
অ্যান্ড আমার ভিডিও করতে হবে, যেহেতু আমি ভিডিওটা শ্যুট করতেছি, তো এইগুলার কারণে আমি এগুলাই তাই তোমাদেরকে বলছিলাম। বাট অনেকদিন পরে ভয়েসে কথা বলতেছি, বিশ্বাস করে এই ভয়েসগুলো যদি আমার দিতে পারতাম খুবই ভালো লাগতো, বাট আমি দিব না, কারণ এক অনেক দিন আমি ভয়েসে, হ্যাঁ মাঝে মাঝে ভয়েস দিয়েও ভিডিও করবো, বাট এখন না। আর আমার পাশে অনেক নয়েজ ছিল অ্যান্ড আমাকে এখানে ক্যামেরায় অনেকদিন পর মেলা সুন্দর লাগতেছে, তো এটাই তোমাদেরকে বলতেছিলাম কেন সুন্দর লাগতেছে আল্লাহ জানে। অ্যান্ড আমি দাদু বাড়ি থেকে ঘুরে আসছি, প্রায় ওয়ান উইকের মতন দাদু বাড়ি ছিলাম, তো খুশির কারণে না একটা দুর্ঘটনা হয়ে গেছে এই কারণে। তো এরপরে আমি এগুলাই বলতেছি। অ্যান্ড আমি দেখো আমি হেলান দিয়ে শুয়ে হাফ শুয়ে হাফ বসে তোমাদের সাথে ভিডিও করতেছি, তোমাদের সাথে আমি কথা বলতেছি। তো এরপরে এখনও মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমার খারাপ লাগতেছে, তাও আমি তাও ভয়েস ওভার দিচ্ছি, কারণ এটা অনেকদিন কতদিন আর জমায় রাখবো। তাও খুবই মানে আমি ইনশাল্লাহ কালকে রবিবার আপলোড করে দেওয়ার ট্রাই করবো, তো মোস্ট ট্রাই করবো। অ্যান্ড আমার আশেপাশে অনেক লোক আছে, তো তাদের সাথেও আমার একটু কথা বলছি, হাসাহাসি করতেছি। অ্যান্ড এখানে কি বলতেছি গাইস, আমার লিটারেলি লিটারেলি যদি এক ফোঁটাও যদি মনে থাকতো যে আমি এখানে কি বলছি, তো দেন এরপরে আমি ডিনার করবো, এগুলাই তোমাদের সাথে শেয়ার করতেছিলাম, কারণ আমার প্রচুর খারাপ লাগতেছিল। তো এরপরে যাই হোক দেখা যাচ্ছে একটু পরে গাইস। তো দেন ফাইনালি তো এখন আমি তোমাদেরকে বলতেছি যে আমি এখন ভিডিওটা এখানে লাস্ট পর্যায়ে চলে আসছি, হুম এটাই বলতেছি। অ্যান্ড এখানেও আমি প্রচুর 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 বকবক করছি, বাট আমার লিটারেলি কিচ্ছু মনে নাই যে আমি এখানে তোমাদেরকে কি বলছি, বাট এতটুকু মনে আছে যে আমি প্রচুর অসুস্থ ছিলাম অ্যান্ড এখনও ছিলাম, মানে এখনও আছি। সামনে দোয়া করে যাইতে আমি দ্রুত সুস্থ হয়ে যাই, কারণ আমি মানে আমি প্রায় এক সপ্তাহ ধরে অসুস্থ। তো এটা রাইখে এটা, ওইটা রাইখে এটা, আমার একটা অসুস্থ যাইতে পারে না কি আর একটা অসুস্থ এসে আমার ধরতেছে। তো বেসিক্যালি এমনই হইছে। অ্যান্ড এটাই বলতেছি যে তোমরা দোয়া কইরা যাইতে আমি দ্রুত সুস্থ হয়ে পড়ি, কারণ আমার আর ভাল লাগতেছে না, আমি স্কুলে যাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, কিছু খাইতে পারতেছি না, তো এগুলো আর ভাল লাগতেছে না। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত thanks for watching this video and like comment share please. Tata. তো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড আমার জন্য বেশি বেশি দোয়া করবা যাইতে আমি দ্রুত সুস্থ হইয়া পড়ি। অ্যান্ড এগুলাই। আর অ্যান্ড তোমরা বেশি বেশি দোয়া করবে অ্যান্ড সুস্থ থাকবে। আর এই গরমে সবাই বেশি বেশি প্রচুর পানি খাবা, প্রচুর লিকুইড খাবার খাবা। মানে এখন যে একটু কোথাও মানে ম্যাক্সিমাম জায়গায় বৃষ্টি হচ্ছে, আর যেখানে তো যে টাটা, ফান, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ গাইস।